পুলিশ ওখানে মজা মারার জন্য বসেনি, পুলিশের কাজ অশান্তকে শান্ত করা, আসামিকে ধরা, সঠিক ব্যবস্থা করার জন্য। এই জনগণের টাকায় পুলিশের খাওয়া হয়, তার গোটা পরিবার চলে। সে যদি মনে করে দলদাস করব, ভুল করবে।
যে इसी गली की खाक से यही खाक अपनी मिलाएंगे, ना बुलाए आपके आए हैं ना निकाले आपके जाएंगे। ये যে শুভেন্দু অধিকারী বা জানাদের নাম নিচ্ছে, এই সমস্ত কুলাঙ্গারদের ভাষা মানুষদের কানে বিষ ভরছে।
আপনি বাংলার অভিভাবকের দায়িত্ব নিয়েছেন, আপনি সংবিধানকে শপথ করেছেন, সেই সংবিধান গণতন্ত্রকে যদি কলঙ্কিত করেন, আমরা কিন্তু নীরব বসে থাকবো না। ক্যান্সারের মতো রোগের ট্রিটমেন্ট হয়, কিন্তু হিংসা এমন একটা রোগ, সেই রোগের কোনো ট্রিটমেন্ট হয় না। আর একটা শ্রেণীর মানুষ এই হিংসাকে ছড়িয়ে মানুষের দাঙ্গা লাগে, হিন্দু মুসলমান ভাগাভাগি করে তারা রাজনৈতিক ক্ষমতায় টিকে থাকতে চাইছে।
এই মুহূর্তে আমি রয়েছি দক্ষিণ 24 পরগনার রবীন্দ্রনগর এলাকায়, যেখানে নিহত যুবক শেখ জামিরুদ্দিনের বাড়ি। এখানে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন দেশ বাঁচাও সাধারণ কমিটির নেতৃত্ববৃন্দরা এবং আমরা সরাসরি কথা বলে নেব সেখানকার রাজ্য সম্পাদক হোসেন গাজীর সঙ্গে। সিসিটিভি ফুটেজটা ভাইরাল হয়েছে, একটি যুবককে, মুসলিম যুবককে রীতিমতো টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং গণপিটুনি দিয়ে তাকে মারা হয়েছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমি কালকেরে যখন এই খবরটা পেলাম, সিসি ফুটেজটা আমি দেখলাম, দেখার পর ডাইরেক্টলি আমি ক্যানিং থানায় গেছি। যাওয়ার পর আইসির সঙ্গে দেখা করেছি এবং এই কেসের যারা তদারকি করছে তাদের সঙ্গে দেখা করেছি। তবে পুলিশের একটা অসঙ্গতি আছে, কারণ পুলিশ তাদের নাম বলতে অনীহা দেখিয়েছে। আমি পরিচয় দিয়েছি, আমার নাম হোসেন গাজি, আমি মানবাধিকার কর্মী। সারা পশ্চিমবঙ্গে যেখানে অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে, আমরা দেখিনি সে কোন জাতের মানুষ, আমরা দেখিনি সে কোন দলের মানুষ, কোন জাত ধর্ম সেটা তার ব্যাপার। আমার সংবিধান সকলকে সমান অধিকার দিয়েছে, সমানভাবে বাঁচার। দুর্ভাগ্যের বিষয়, পুলিশ কারচুপি করেছে। আমার যেটা বলার ক্লিয়ার পরিষ্কার কথা, সারা বাংলা জুড়ে এই অন্যায়, এই অত্যাচার বাড়ছে। আজকের এই পরিবারের মধ্যে চারটে মাত্র মেয়ে, একটাই মাত্র সন্তান ছেলে, তাকে খুন করে দিতে হলো। পিটিয়ে যখন সে বলছে যে আমি বেঁচে আছি, আমার বাড়িতে নিয়ে চলো, আমি কোনো খারাপ ছেলে নয়, আপনারা থানায় নিয়ে চলুন, তারপরেও শুনলো না। তারপরে যারা এই কাজগুলো ঘটিয়েছে, পুলিশ এদের ভালোভাবে চেনে, এরা দুষ্কৃতী পুলিশ জানে এবং এলাকার জনপ্রতিনিধিরা জানে। তারপর সেটিং কারবারের জন্য পুলিশ এটা কারচুপি করছে। ফলে আমরা খুব পরিষ্কার, আমি কালকেরও বলেছি, আজও বলছি যে পুলিশ যদি এদের যে পাঁচজন ধরা পড়েছে আসামিদের নাম আমি পুলিশের প্রত্যেকটা ডিপার্টমেন্টে পাঠিয়েছি, ক্যানিং থানার আইসিকে দিয়েছি, বারুইপুর জেলা পুলিশকে দিয়েছি, ক্যানিং এসডিপিও দিয়েছি, সিআই সাহেবকে দিয়েছি। আমি আইসিকে পাঠিয়েছি। যে ছেলেটা মানে ও যখন মেরে ক্লান্ত, পায়ে দড়ি বেঁধে যে টেনে নিয়ে যাচ্ছে, এইরকম ঢালাই রাস্তা, পেছনের ছাল উঠে যাচ্ছে, ফেটে যাচ্ছে, তার নাম হলো তপু রায় বিশু সাপুই। আর যে মুখে লাথি মারছে তার নাম হলো পচা তালদি স্টেশনের টিকিট কাউন্টারের পাশে সেলুন দোকান। পুলিশ কিন্তু নামগুলো বলতে অনীহা। ফলে কালকে ওর বাবার যে লেখা সেটা ক্যানিং থানার আইসি দিয়ে লিখেছে, এই লেখার মধ্যে সবগুলো সঠিক সঠিক নেই। আমাদের লিগ্যাল সেল থেকে আজকে লিখে পাঠাবে। আমি এর যে মার্ডার হয়েছে, যাকে খুন করিয়েছে, পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, তার স্ত্রীকে দিয়ে আবার কমপ্লেন করাবো। আরেকটি কথা, আমি এখনও পর্যন্ত আশাবাদী, আমরা মানবাধিকার সংগঠন এবং 35টা সামাজিক সংগঠন নিয়ে আমরা ফর্ম পড়েছি, প্রোটেকশন ফর্ম, সংবিধান বাঁচাও সচেতন মঞ্চ তার পক্ষ থেকেও, এবং আমি দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক, সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের পশ্চিমবঙ্গের রাজ্য কোঅর্ডিনেটর হিসাবে বলতে চাই, বাংলায় যে ঘটনা ঘটেছে, তালদি যে ঘটনা ঘটেছে, কাল থেকে আজ পর্যন্ত দুদিন হয়ে গেল, মুখ্যমন্ত্রী তার কোনো প্রতিনিধি টিম আসলো না। পুলিশ এখনও পর্যন্ত সঠিক আসামি ধরে তার সঠিক ধারা প্রকাশ করতে পারলো না। ব্যর্থতা কিসের? পুলিশের মনে রাখতে হবে, জনগণের ট্যাক্সের টাকায় পুলিশের চলে। কারণ পুলিশ ওখানে মজা মারার জন্য বসেনি, পুলিশের কাজ অশান্তকে শান্ত করা, আসামিকে ধরা, সঠিক ব্যবস্থা করার জন্য। এই জনগণের টাকায় পুলিশের খাওয়া হয়, তার গোটা পরিবার চলে। সে যদি মনে করে দলদাস করব, ভুল করবে। আবারও বলছি, ভুল করবে। আমরা পুলিশের বিরুদ্ধে নয়, আমরা কোনো দলের বিরুদ্ধে নয়, কিন্তু যে অন্যায় করে তার বিরুদ্ধে, আর যারা সেটিং করবে তার বিরুদ্ধে। ফলে আমরা এখানে থেমে থাকবো না। মুখ্যমন্ত্রী যদি তার প্রতিনিধি টিম এনার বাড়ি এসে একজনের চাকরির ব্যবস্থা করে এবং এই শিশুটার জন্য 10 লক্ষ টাকা দেয়, এই যে আসামিদের ধরে যদি 302 থেকে শুরু করে সমস্ত ধারাগুলো দেয়, 5টা 6টা ধারা হবে, তাকে অত্যাচার করা হয়েছে, তাকে পিটিয়ে পিটিয়ে খুন করা হয়েছে, সেই সমস্ত ধারা দিয়ে যদি মামলা না দিয়ে শুধু 500 মানে 307 দিয়ে ছেড়ে দেওয়া হয়, তো আমরা এখানে নীরব থাকবো না। প্রয়োজন ক্ষেত্রে তার বিকল্প যা যা করণীয় আমরা এটা ভালো মতো জানি, সেই জায়গায় নিয়ে যাব। কারণ কদিন আগে ওই তালদি আরও একজনকে পিটিয়েছে, তখন পুলিশ নীরব ছিল। বারুইপুর শঙ্করপুরে করিম মোল্লাকে কুপিয়েছে, পুলিশ নাটক করেছে। আমরা দেখেছি আবু সিদ্দিককে পুলিশ পিটিয়ে মেরেছে, নাটক করেছে। মুখ্যমন্ত্রী যদি মনে করে যে আমার কটা মুসলমান লিডাররা আছে, কত মুসলমান এমএলএ আছে, এমপি আছে, তাদের জন্য আমরা সব পেয়ে যাব, ভুল করবে। সেই ভুলটাকে শুধরানোর জন্য আবারও এখনও বলছি, রাজনীতি এবং হিংসা ভুলে আইন আপনার হাতে। আপনি বাংলার অভিভাবকের দায়িত্ব নিয়েছেন, আপনি সংবিধানকে শপথ করেছেন, সেই সংবিধান গণতন্ত্রকে যদি কলঙ্কিত করেন, আমরা কিন্তু নীরব বসে থাকবো না। আমরা তাহলে রাস্তায় নামবো এবং এর শেষ দেখে ছাড়বো, আমরা নীরব হব না।
নিহত ব্যক্তি, তার বিরুদ্ধে চোরের অভিযোগ করা হয়েছে।
সম্পূর্ণ মিথ্যা, চোরের অভিযোগে না ক্যানিং থানা, জীবনতলা থানা বা কলকাতা, সারা পশ্চিমবঙ্গে কোনো থানায় তার নামে কোনো অভিযোগ এখনও কোনো পুলিশ দিতে পারবে না, নেই। ফলে এটা মিথ্যা, এটা মিথ্যা করে এটা করেছে। আরএসএস ছেলেরা সব জায়গাটা বলে। করিম মোল্লাকেও এমন অভিযোগ এনেছিল, আনিস খানের বেলাও এমন এনেছে, আর যেখানে দুর্গাপুরে গরু ব্যবসায়ীদের নামে এমন অভিযোগ এনেছে। ফলে আমরা সবটাই দেখেছি। এটা আরএসএসের একটা রণকৌশল।
আজকের বলতে দুঃখ নেই, আরএসএসের সংখ্যাই কোনো সন্ত্রাসবাদীর সংখ্যা পশ্চিমবঙ্গে 2010-এর আগে ছিল 113, এখন বর্তমান মমতাময় সরকারের পিরিয়ডে সেটা 606 ছুঁই। কী করে হলো? কেন ঘুম হচ্ছে? 6000-এর কাছে এসছে কেন? 5853 কেন হলো? এত প্রতিনিয়ত গণহত্যা হচ্ছে কেন? কেন ব্যবস্থা নিতে পারছে না? আর যারা অন্যায় করছে তার বিরুদ্ধে হয় না। কালকের আচমকাভাবে 5টা 17-য় আমার বাড়ি বারুইপুর জেলা পুলিশ থেকে 150 পুলিশ পাঠিয়েছে। কেন? বলছে কোথায় আইএসএফ কি গন্ডগোল হয়েছে, তৃণমূলের ভাগাভাগির মধ্যে গন্ডগোল হচ্ছে, আমার বাড়ি পুলিশ কেন? আমি জিজ্ঞাসা করলাম যে আমি এই টাইমে 12টা 25-এ ছিলাম বারুইপুর আদালতে, তারপর 1টায় থেকে 2টো 45 পর্যন্ত ক্যানিং সিসি ক্যামেরা চেক করুন, তারপরে নীরব চলে গেল। ফলে ভাবছে মানুষকে ধমকে চমকে ভয়ের দিকে রাখবো আর এইভাবে চলবে, এটা চলতে পারে না। এটা এই বাংলার মানুষ লড়াই করে স্বাধীনতার রাস্তা দেখিয়েছে, এই বাংলার মানুষ টন টন রক্ত দিয়ে ইংরেজদের দেশ ছাড়া করেছে, আর সেই বাংলার মানুষ কুকুর ছাগলের মতো মরবে, আর আমরা যারা মানবাধিকার কর্মী তারা চুপ করে থাকবো, সাধারণ মানুষকে বোকা বানাবে। এই জিনিস অনেক হয়েছে, আর হতে দেওয়া যায় না। তার জন্য আপনাদের মাধ্যমে গোটা বাংলার মানুষের বলবো, ক্যান্সারের তবু ট্রিটমেন্ট করা যায়, বিভিন্ন যাচ্ছে, কেউ এই ভারতের বাইরে যাচ্ছে, লন্ডনে যাচ্ছে, কেউ আবার চেন্নাই যাচ্ছে, ক্যান্সারের মতো রোগের ট্রিটমেন্ট হয়, কিন্তু হিংসা এমন একটা রোগ, সেই রোগের কোনো ট্রিটমেন্ট হয় না। আর একটা শ্রেণীর মানুষ এই হিংসাকে ছড়িয়ে মানুষের দাঙ্গা লাগে, হিন্দু মুসলমান ভাগাভাগি করে তারা রাজনৈতিক ক্ষমতায় টিকে থাকতে চাইছে। আজকের এই ক্যানিংয়ে এবং দক্ষিণ 24 পরগনা প্রত্যেক দিন ট্রেনে এই ঘটনা ঘটছে, প্রতি স্টেশনে রাস্তাঘাটে ঘটছে, পুলিশ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। এই দায় তো পুলিশের বেশি ছিল, কারণ পুলিশ ওখানে পাশে ক্যাম্প, একটা পুলিশ সেখানে দেখেছে, তারপর পুলিশ নীরব করেনি। যে পুলিশ ওখানে ছিল তার চাকরিকে বহিষ্কার করতে হবে, তারও এই সাজার আওতায় আনতে হবে। আমরা দেখতে চাই ক্যানিং আইসি কী করে, বারুইপুর জেলা পুলিশ কী করে, না হলে এর কোথায় যেতে হয় সে জায়গায় আমরা যাব।
তারা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিল?
তারা সম্পূর্ণ আরএসএসের সংগঠন করে, এটা খুব পরিষ্কার। তারা আরএসএস সংগঠনের সঙ্গে যুক্ত। এর আগে তাদের এরকম একাধিক ঘটনা ঘটেছে। তালদি খিরিশতলাতে একজনকে পিটিয়ে হাত পা ভেঙেছিল, পুলিশ তখন দলদাস হয়ে সেই পুলিশের এই আরএসএসদের পাশে দাঁড়িয়ে পাল্টা ওখানে মুসলমানদের বিরুদ্ধে কেস দিয়েছে। কেন এগুলো হবে? কেন সঠিক দোষীরা সাজা পায়নি? তার আগে 2-3 বছর আগে গোবিন্দনগর পঞ্চায়েতের সামনে একজনকে গাছের মধ্যে বডি পাওয়া গেছে, কারা করিয়েছিল? আবার এই ঘটনার জাস্ট 12 ঘন্টা আগে, আগের দিন, এটা রাত্রেবেলা হয়েছে, তার আগে বিকেলবেলা আরেকটা ছেলেকে ওরা মারধর করেছে, তাদের বাড়ি থেকেও কমপ্লেন দিতে গেছে। ফলে এই জিনিস হচ্ছে, পুলিশ এটাকে আড়াল যদি করতে চায় ভুল করবে। যদি এই অসহায় ফ্যামিলি ভেবে মনে করে যে এদের পাশে কেউ দাঁড়াবে না, ভুল করবে। যদি মনে করে রাজনৈতিক নেতারা আসেনি, সরকার আসেনি, ভুল করবে। আমরা কিন্তু সরকারি মাইনে পাই না, পুলিশ জনগণের টাকায় মাইনে চলে, এমএলএ এমপি প্রধান জনগণের ট্যাক্সের টাকা তাদের খাওয়া হয়, আর তারা জনগণের ভোটের সময় বাড়ি আসবে, আর এখন মানুষ আক্রান্ত তার পাশে থাকবে না, এই জিনিস মেনে নেওয়া যায় না। আর আমরা কোনো মাইনে পাই না, কিন্তু আমরা মানুষের নিজের সময় শ্রম দিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ানো মানবিক কর্তব্য। তাই ভগবান আল্লাহ ঈশ্বর গড সবার কাছে একটাই বলে, মানুষ হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, যত প্রাণী আছে সবার থেকে মানুষ মহান। তাই আমরা ট্রেনে, বাসে, বাজারে, হাটে, স্কুলে একই দোকানে আমরা হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী চলি, কিনি, কাটি, খাই। ফলে আমাদের সেই সুন্দর সম্প্রীতি যারা নষ্ট করছে, একটা শ্রেণীর মানুষ, একটা শ্রেণীর পুলিশ সেই গাদ্দারদের সঙ্গে মিশে থাকবে, এটা মেনে নেওয়া যাবে না।
আচ্ছা, সেই নিহত ব্যক্তির উপর ক্রোধ কেন এত তাদের?
ক্রোধ একটাই, সে যখনই বলেছে, ওর প্রথমে ওর নাম জিজ্ঞাসা করেছে, ও যেই বলেছে আমার নাম শেখ জামিল উদ্দিন, তখন বলছে মার মোল্লার ছেলেটা, মার শুয়োরের বাচ্চাকে মার, এরাই হলো জিহাদি, এরাই হলো আতঙ্কবাদী, এরাই হলো রোহিঙ্গা বলেই তার উপরে টর্চারিংটা শুরু হয়েছে।
মানে শুধুমাত্র মুসলিম বলে তাকে এভাবে নৃশংসভাবে মারছে?
ফলে কেন এটা হবে? সারা বাংলায় তো এটাই আমরা দেখছি যে মুসলমান নাম শুনলেই তাদের আতঙ্কিত করা হচ্ছে, তাদেরকে পিটিয়ে মারা হচ্ছে। আমার বক্তব্য, আমরা যেহেতু মানবাধিকার সংগঠন চালাই, আমাদের কাছে বহু দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান আমরা সবাই সমান চলি। হসপিটালে যদি একজনকে ভর্তি হয়, আমাদের রক্তের প্রয়োজন হয়, তখন আমরা দেখি না সেই লোকটা গরিব না বড় লোক, সেই লোকটা কালো না ফর্সা, লম্বা না ছোট, রোগা না মোটা, হিন্দু না মুসলমান দেখি না, তৃণমূল না সিপিএম না বিজেপি দেখি না। ফলে এই ক্ষেত্রের জন্য সেইগুলো কেন দেখা হচ্ছে? যারা এই অন্যায়ের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা কেন নিচ্ছে না? এটাই হলো আমাদের মূল দাবি।
আমরা খাস করে আমি মাওলানা রহমতুল্লাহ এখানে এসেছি, জমিয়তের সংগঠন জেলা সহ সম্পাদক। জমিয়তের উলামার তরফ থেকে পক্ষ থেকে আমরা কিছু সহযোগিতা করব, আমরা আশ্বাস দিয়ে যাচ্ছি। এবং কিছু আমরা যে ওলামারা সবাই এসেছি, কিছু চাঁদা তুলে বাচ্চারা হাতে বাচ্চার মা দাদিরা দিয়েছি। কিন্তু আজকে যে এই ঘটনা ঘটছে, আমাদের এই থানা নয়, জেলা নয়, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের নিয়ত প্রতিদিন না প্রতিদিন একটা অঘটন বা এই শহীদ হতে হচ্ছে। আমরা আজকে জমিয়তের হিন্দের পক্ষ থেকে এখানে আমরা বার্তা দিতে চাই, যদি এই ক্যানিং থানার আইসি সাহেব বা এসপি সাহেব, এসডিপি সাহেব যদি না এর কোনো ব্যবস্থা না নেয়, যদি এই দোষী সাব্যস্ত করে না শাস্তি দেওয়ার ব্যবস্থা করে, আমরা জনগণের পক্ষ থেকে আমরা পথে নামবো, রাজপথে নামবো এবং আমরা এই আইসি সাহেবকে আগামী দিনে আমরা পরিষ্কার বলে যাচ্ছি যে আমরা কিছু নাম পেয়েছি, তার নাম আমার দেশ বাঁচাও রাজ্য সম্পাদক হোসেন গাজী বলেছেন, পুরো নামটা আমরা বললাম না, এদের আমরা শাস্তি চাই। এবং তারা এখন গ্রামে বা দেশে ঘুরে বেড়াচ্ছে, তাদের এখন পাকড়াই হচ্ছে না। এটা কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি নীরব এ বিষয় যে আজকের পরে একটা একটা বিষ বহন করছে আরএসএস বা বিশ্ব পরিষদ? শুধু ক্যানিং নয়, বারুইপুর নয়, কুলতলি নয়, পুরো এই জেলার মধ্যে নয়, রাজ্যের মধ্যে রয়েছে। এক গরু নিয়ে, কোন মাংস নিয়ে, কখন হচ্ছে স্কুলে পড়াশোনা নিয়ে হিন্দু মুসলিমের বিভাজন যে ছড়াচ্ছে। আজকে যদি আমরা বলতে যাই দেশের আমরা কোনো অশান্তি ঘটাচ্ছি, কিন্তু এই দেশের এই রাজ্যের মধ্যে এমন এমন লোক আছে, নাম ধরে আমাদের কষ্ট হয়, যেমন শুভেন্দু অধিকারী, পরিষ্কার মোল্লা বাঁচাও, মোল্লা হটাও, দেশ বাঁচাও, তাদের নামে কোনো এফআইআর নয়, তাদের বিরুদ্ধে কোনো কথা নেই। দেশের মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী, এই পুলিশ মন্ত্রী কেন নীরব, কেন চুপ করে আছে? আমরা অনুরোধ করে বলছি, আজকে যে বাড়ি এসেছি, জামিল হোসেন ভাই একজন পরিবারের 18 থেকে 20 হাজার তার ইনকাম ছিল, কিন্তু আজকে পরিস্থিতি দেখতে পাচ্ছি তার মা এই শূন্য, চারটে মেয়ে নিয়ে বাস করছে, একটা বাচ্চা আছে। আমরা চাইছি পরিষ্কার কথা 10 লাখ টাকা তার অর্থ কেন্দ্রে আমাদের রাজ্য সরকার তার সাহায্য করতে হবে এবং যারা এই কেস ঘটিয়েছে তাদেরকে শাস্তি এবং শাস্তি না মৃত হয়েছে, শহীদ হয়েছে, তার জন্য আর ফাঁসি চাই এবং এই পরিবারের মধ্যে একজন চাকরি দিতে চাই বা চাকরি পাই, এই অধিকার যদি না দিতে পারো তাহলে আমার আজ ক্যানিংতে নয়, আমরা পুরো বারুইপুর এবং পাকিস্তান সব জায়গায় অবরোধ করব, পথ অবরোধ করে আমরা এই।
পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামা হিন্দের স্বনামধন্য সভাপতি মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নির্দেশে আমরা ক্যানিং ১ নম্বর, ক্যানিং ২ নম্বর ব্লকের সাধারণ সম্পাদকরা আমরা এখানে এসেছি। এসে যে ঘটনার সম্মুখীন আমরা হলাম, সত্যি অবাক করা ঘটনা, অতি অবাক করা ঘটনা। এখানে যে ব্যক্তি বা যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত তাদেরকে একটা ভাষা বলতে চাই আমরা, যে ইসি গলি কি খাক সে এহি খাক আপনি মিলায়েঙ্গে, না বুলায়ে আপকে আয়ে হ্যাঁ না নিকালে আপকে যায়েঙ্গে। এ যে শুভেন্দু অধিকারী বা যাদের নাম নিচ্ছে, এই সমস্ত কুলাঙ্গারদের ভাষা বা এই সমস্ত ব্যক্তিদের বর্বরতা আচরণের কারণে আজকে এই ছোট ছোট গ্রামে, ছোট ছোট থানা, যে সমস্ত জায়গায় আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিজেদের জীবিকা নির্বাহের জন্য সমস্ত ধর্মপ্রাণ ব্যক্তিরা আমরা বসবাস করি, সেই সব জায়গার মানুষদের কানে বিষ ভরছে। আর কিছু গদি মিডিয়ার কারণে তারা সর্বদা এই কোনো পয়েন্ট নেই, ভারতবর্ষের কী অবস্থা যাচ্ছে, দেশ রসাতলে চলে যাক তাদের যায় আসে না, সর্বক্ষণই হিন্দু মুসলিম শিখ ইসাই নিয়ে তারা ডিবেট করছে আর সেই সমস্ত বিষ ধরূপ এরা দেখছে। আর যারা এই ধরনের কর্মকাণ্ড বিভিন্ন রাজ্য করছে বা বিভিন্ন জেলায় করছে তাদেরকে উপযুক্ত শাস্তি, চাই রাজ্য হোক চাই জেলা হোক বা কেন্দ্র হোক, প্রত্যেককে বলছি, তারা উপযুক্ত শাস্তি না দেওয়ার কারণে আজকে এরা এই ছোট ছোট জায়গাও সাহস পাচ্ছে বা এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটানোর সাহস পাচ্ছে। আমি প্রশাসনকে বলবো এবং ক্যানিং পূর্বের ক্যানিং পশ্চিমের মাননীয় বিধায়ক পরেশরাম দাস মহাশয়কে বলবো যে এই ধরনের কুলাঙ্গারদেরকে, দেশবিরোধী, সংগ্রাম বিরোধী, তাদেরকে উপযুক্ত শাস্তি দিন, দৃষ্টান্তমূলক শাস্তি দিন। শুধু তাদের গ্রেফতার করা এই ধরনের কথা বলে কোনো যায় আসবে না, তাদের নাম প্রকাশ করুন, তারা কি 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 কেস তাদের উপর দেওয়া হয়েছে সেটা তাদের পরিবার পরিজনকে জানান। এই বলে আমি আমাদের প্রশাসনকে আমি আবদার করবো। এটা।
আমরা এই সংগ্রাম রাস্তায় নেমে করতে চাই। আগামী দিনে অল ইন্ডিয়া তৌহিদি জনতা মানুষের সাথে, মানুষের পাশে।
কি বলবেন, আপনার তো সাক্ষাৎ হয়ে গেল।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে এটা যেন অচেনা এবং অজানা বাংলা আমরা দেখতে পাচ্ছি। এই বাংলা দেখাতে আমরা অভ্যস্ত নই। এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা একত্রে এক ঘাটে স্নান করি, এক বাজারে বাজার করি, এক ট্রেনের যাত্রী, আমরা এক বাসে যাতায়াত করি। কিন্তু এখানে আরএসএসের একটা দাপট চড়ছে, বিশেষ করে এই ক্যানিং এলাকা এবং বারুইপুর এলাকা, এটা যেন আরএসএসের ঘাঁটি হয়ে গেছে। তো এই আরএসএসকে একদম উৎখাত যদি না করা যায়, একদিন এরম একটা প্রত্যেক দিন আমরা এরম করে একটা একটা করে মায়ের কান্নার আওয়াজ আমাদের শুনতে হবে। প্রত্যেক দিন আমরা এক একটা মাকে বিধবা হতে দেখব এবং প্রত্যেক দিন একটা করে বাচ্চাকে আমরা এতিম হতে দেখব।
অতএব এই ঘটনা আগামী দিনে যাতে না ঘটে তার জন্য মানবিক মুখ্যমন্ত্রীকে তার সম্পূর্ণ অ্যাকশন নিতে হবে, দোষীদের সাব্যস্ত করে শাস্তি দিতে হবে এবং সাথে সাথে এদের বাড়িতে খুব গরিব বাড়ি, এই একজন রোজগারই ছিল, তিনি রোজগার করতেন, তার 3-4টে বোন, একটা ছোট্ট সন্তান এবং মা, স্ত্রী, এত বড় একটা সংসার, সেই রোজগারি লোকটাকে আজ আরএসএস বাহিনী শেষ করে দিল। এই বাড়িটায় ছোট্ট বাচ্চার জন্য আমরা 10 লাখ টাকা মুআওজা যেন পাই তার জন্য আবেদন করছি এবং সাথে সাথে বাড়িতে একটা চাকরি দেওয়া হোক এবং দোষীদেরকে ফাঁসির ব্যবস্থা করা হোক।